আমরা মাছও চাই, পানিও চাই, কিন্তু এই পানিটাই যদি আস্তে আস্তে আসতো তাহলে আমাদের কোনো সমস্যা ঘটতো না। কৃষকের সাথে যদি পরামর্শ করতো, কারণ উনি একবার 3 দিনের মধ্যে করলে কি বিলটা তল করে দিল।
যেমনটি শুনছিলেন, যমুনার পানি ঢুকে ৩ দিনেই গজনার বিল ভাসিয়ে দেওয়ায় ২০০ বিঘা আমন ধান তলিয়ে গেছে। দিশেহারা হয়ে পড়েছেন কৃষক ও বর্গা চাষিরা। ইউএনওর সিদ্ধান্তে স্লুইস গেট খুলে পানি ঢোকানো হয়েছে গজনার বিলে। কৃষকদের অভিযোগ, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে পানি ঢোকালে এমন সর্বনাশ হতো না তাদের। পাবনার সুজানগর উপজেলার বাদাই গ্রামের কৃষক বকুল শেখ এবার ১০ বিঘা জমিতে আমন ধান রোপণ করেছেন তিনি। কিন্তু হঠাৎ করেই এক রাতের ব্যবধানে পানিতে তলিয়ে গেছে তার ৭ বিঘা জমির আমন চারা। এতে দিশেহারা হয়ে পড়েছেন তিনি।
10 বিঘে আমন করছি, আমার আমন ধানটা একবারে পানি আসার কারণে আমার ধানটা শেষ। তা আমার ধরেন এর পারই আমার নির্ভর, আমি তো কৃষিকাজ করি, আমার তো উপায় নাই। এখন এর ক্ষতিপূরণ যদি আপনারা কিছু দেন আমরা হয়তো বেঁচে থাকার মতন।
শুধু বকুল শেখই নন, তার মতো আরও শতাধিক কৃষকের কপালে একই চিন্তার ভাঁজ। গত ১ জুলাই হঠাৎ করেই তামিলনগর স্লুইস গেটের পানি ছেড়ে দেওয়ার কারণে তলিয়ে গেছে গজনার বিলে প্রায় ২০০ বিঘার আমন ক্ষেত। এখন কিভাবে এই ক্ষতি পোষাবেন তা ভেবে কুল পাচ্ছেন না কৃষকরা। কৃষকদের অভিযোগ, সুজানগর উপজেলার নির্বাহী কর্মকর্তা কৃষকদের সঙ্গে আলোচনা না করে স্লুইস গেটের পানি ছেড়ে দেওয়ায় এই ক্ষতির মুখে পড়েছেন তারা। যদি ধীরে ধীরে অল্প করে পানি ছাড়া হতো তাহলে ক্ষতির মুখে পড়তে হতো না কৃষকদের।
এই পানি গেট একবারে ছাড়িয়ে দিয়ে ধান তলা গেছে, এই হলো সমস্যা, পানির সমস্যা। পানি ভারে ভারে যদি পানি আসতো তাহলে ধান তলাইতো না।
এই গেট এখন আমরা জানছি ইউএনও সাহেব ছাড়া গেট কেউ খুলবে না। এই গেটের সুইচ গেটটা নিয়ন্ত্রণই সে করে।
একবারে ছাড়িয়ে দিয়ে ধানটা দিল ডোবা।
এই ধানটা দিয়ে আমরা যে জীবিকা আমরা নির্ভর করি, বুঝছেন, কিন্তু এমনভাবে এই পানিটা ছাড়িয়ে দিছি আমরা সারা চক শূন্য, আর রাত্রি দিয়ে আমার তলা রয়েছে।
এই পরিস্থিতি থেকে উত্তরণে পাম্প হাউজের মাধ্যমে বিল থেকে পানি তুলে নেওয়ার ও ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলেছেন ভুক্তভোগী কৃষকরা।
এখন যদি কিছুদিন বন্ধ রাখে তাহলে এই ধানটা উঠবে, কিন্তু কমপক্ষে 15 দিন আপনার লেগে ই করতে হবে, বা যদি একটু যদি ইউএনও মহোদয় যদি টান দেয়, পাম্প হাউস টান দেয়, তাহলে আমাদের জন্য মঙ্গল হবে।
সরকার কাছে দাবি, সরকার যদি আমাকে বাঁচায় তো আমাকে বাঁচাবি, আর সরকার যদি আপনার মাঝি হেলাবো তাহলে মারি হেলাবি।
আমাকে কি হবে মারি গেছে, আমার পোষাবো কি আমরা, কি পোষাবো? এর মধ্যে আমাকে অনুদান কিছু দেয় তাই পোষাবে আমাকে।
তবে সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তার দাবি, পাট চাষিদের চাহিদার পরিপ্রেক্ষিতে ও মৎস্য সম্পদের কথা চিন্তা করে জুলাই এর শুরুতে পানি ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনার মাধ্যমে ক্ষতিপূরণ উদ্যোগ নেওয়া হবে বলে জানাচ্ছেন এই ইউএনও।
কৃষক পর্যায় থেকে আমার কাছে ব্যাপক চাহিদা এসেছে যে এই পাটগুলো তাদের কাটতে হবে, সেজন্য তাদের পর্যাপ্ত পানি দরকার পাট জাগ দেওয়ার জন্য। তো আমরা সবার সাথে আলোচনা করে তো আমরা এই জুলাই মাসের শুরুতে আমরা হচ্ছে দ্বিতীয় যে জোয়ার আসে আমাদের ইয়েতে যমুনা নদীতে, তাতে আমরা এই পানি ছাড়ার সিদ্ধান্ত নেই। তো এর সাথে মৎস্য সম্পদেরও যোগাযোগ আছে। যদি আমাদের কৃষক পর্যায় থেকে দাবি আসে যদি চাহিদা আসে কৃষি বিভাগের সাথে আলোচনা করে, সেক্ষেত্রে আমাদের ওখানে যে সুইচ গেট আছে এবং পাম্প হাউস আছে, সেই পাম্প হাউস দিয়ে কিন্তু সেই পাম্প আউট করারও সুযোগ আছে পানি। তো সেই বিষয়টা আমরা বিবেচনা করছি। আর সেই সাথে যদি কৃষক ভাইয়ের কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে, তাদেরকে আমরা পর্যাপ্ত তাদের ক্ষয়ক্ষতির বিবেচনা করে তাদেরকে পর্যাপ্ত প্রণোদনা অথবা আমরা সরকারের ঊর্ধ্বতন মহলকে এটা জানিয়ে তাদের জন্য যদি কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় সেই বিষয় নিয়ে আমরা কাজ করছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।